নুসরাত ফারিয়ার সঙ্গে প্রেম নিয়ে মুখ খুললেন zayed khan. কিছুদিন আগে অস্ট্রেলিয়ার মেলবোর্ন ও সিডনিতে স্টেজ শো করতে যান zayed khan. সে সময় তার সঙ্গে ছিলেন চিত্রনায়িকা nusrat faria. শোর বিরতিতে সেখানকার বিভিন্ন লোকেশনে একসঙ্গে ঘুরতে যান তারা। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন সেসব মুহূর্তের ছবিও। দুজনার প্রেমের গুঞ্জনটা তখন থেকেই। এবার বিষয়টি নিয়ে দেশের একটি গণমাধ্যমের কাছে মুখ খুলেছেন এই অভিনেতা। zayed khan বলেন, আমি ব্যাচেলর মানুষ, তাই যখন যে নায়িকার সঙ্গে ফেসবুকে পোস্ট দেই দর্শক মনে করেন আমি প্রেমের সম্পর্কে জড়িয়েছি। এর আগেও আমার সঙ্গে অনেক নায়িকার নাম জড়িয়েছেন তারা, অনেকের সাথে তো আমার বিয়েও দিয়ে দিয়েছেন। এ নিয়ে আর কি বলবো। তিনি আরও বলেন, অস্ট্রেলিয়ার ওই শোতে শুধু আমি আর নুসরাত ছিলাম না, আমার কাজিন গায়ক প্রতীক হাসানও ছিল। বিদেশের স্টেজ শোতে আমরা এই মুহূর্তে কোথায় আছি তা সবাইকে জানানোর জন্যই ওই পোস্ট করা। ছাতার নিচে আমার আর নুসরাতের ছবিটি তুলেছিল আমার চাচাতো ভাই গায়ক প্রতীক হাসান। চিত্রনায়ক বলেন, একা একটা মেয়ে হয়ে বিদেশের মাটিতে নুসরাত অচেনা, তাছাড়া এখানে নিরাপত্তার বিষয়টিও জড়িত, তাই সবাই মিলে ট্যুরটাকে এনজয় করেছি, এটুকুই। এখানে কোনো প্রেম ভালোবাসা নেই। প্রসঙ্গত, গত কয়েক মাস ধরেই বিভিন্ন দেশে zayed khan স্টেজ শো করে বেড়াচ্ছেন, অংশ নিচ্ছেন বিভিন্ন পারফরমেন্সে। মে মাসের শেষ সপ্তাহেই লন্ডনের শো আছে তার। এছাড়া ক্রিকেটার সাকিব আল হাসানের সঙ্গে করা তার একটি বিজ্ঞাপনও রয়েছে বেশ আলোচনায়। জায়েদ খানের সদস্যপদ ফিরিয়ে দিয়ে ডিপজল বলেন, আমরা কখনোই কাউকে আলাদা করতে চাইনি। আমি আগেও বলেছি, এখনও বলছি, যারা একদিনের জন্য সদস্য হয়েছে কিন্তু বাদ পড়েছে তারা সদস্যপদ ফিরে পাবে, সেটা নির্বাচনের আগেও বলেছিলাম। যেহেতু নির্বাচিত হয়েছি, এখন তাদের সদস্যপদ ফিরিয়ে দেব। বিগত দিনে যারা ভুল করেছে তাদের আমরা ক্ষমার দৃষ্টিতে দেখছি, আপনারাও দেখবেন। পিছনে ফিরে তাকানোর সময় নেই। কিভাবে চলচ্চিত্রের উন্নয়ন করা যায় সেভাবেই কাজ করতে হবে।